আপনি কি কখনো রাতের আকাশে তাকিয়েছেন? চোখ থেকে দূরে ঝলমলে তারার মাঝে এমন কিছু ভ্রমণ করছে যা আমাদেরই একজন তৈরি করেছে। একটি ছোট্ট কিন্তু সাহসী স্পেস প্রোব যা গত ৪৭ বছর ধরে অবিরাম এগিয়ে চলেছে। তার নাম Voyager 1। আজ আমরা কেন ভয়েজার 1-এর কথা বলছি? কারণ এটি একটি ঐতিহাসিক হিস্টোরিক্যাল মোমেন্টের খুব কাছাকাছি, এমন একটি দূরত্ব যা শুনলে গায়ে কাটা দেয়। Voyager 1 আমাদের থেকে প্রায় 1 লাইট ডের দূরে চলে যাচ্ছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, 1 লাইট ডে, অর্থাৎ সেই দূরত্ব যা আলো একদিনে অতিক্রম করে। এর মানে হলো Voyager 1 থেকে আমাদের কাছে একটি সংকেত আসতে, অর্থাৎ একটি হ্যালো আসতে প্রায় 24 ঘন্টা, পুরো একদিন সময় লাগে। ভেবে দেখুন তো, বিজ্ঞানীরা আজ একটি বার্তা পাঠায় আর সেটি কাল পর্যন্ত তার কাছে গিয়ে পৌঁছায়। এই দূরত্ব প্রায় 25 বিলিয়ন কিলোমিটার। এই দূরত্ব এতটাই বেশি যে আমাদের মস্তিষ্ক এটি সহজে প্রক্রিয়া করতে পারে না। সুতরাং আজকের এই সায়েন্স বাংলার ভিডিওতে আমরা এই অনন্য মাইলস্টোনটিকে উদযাপন করব। আমরা জানব এর আসল অর্থ কি হবে। এটি শুধুমাত্র একটি দূরত্বের গল্প নয়, এটি সেই রহস্যের গল্প যা Voyager 1 তার দীর্ঘ যাত্রায় উন্মোচন করেছে। আমরা তার পুরো যাত্রাটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখব আর বুঝব। আমরা দেখব কিভাবে এটি বৃহস্পতি এবং শনির পাশ দিয়ে যাওয়ার সময় আমাদের সৌরজগৎ সম্পর্কে আমাদের ধারণাকে চিরতরে বদলে দিয়েছে, কিভাবে এটি আগুন উদ্গীরণকারী আগ্নেয়গিরি আর বরফের নিচে লুকিয়ে থাকা সমুদ্রকে আবিষ্কার করেছে। আমরা সেই ঐতিহাসিক মুহূর্তের সম্পর্কে জানব যখন এটি মানবজাতির প্রথম দূত হয়ে ইন্টারস্টেলার স্পেস অর্থাৎ তারার মধ্যবর্তী স্থানে প্রবেশ করেছিল। এবং আমরা এটাও দেখব যে এত বছর পরও এটি কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে আর সেইখান থেকে আমাদের কি কি অনন্য বার্তা পাঠাচ্ছে। সুতরাং সিট বেল্ট বেঁধে নিন, কারণ আমরা এমন একটি যাত্রায় বের হতে চলেছি যা আপনাকে বিস্মিত এবং অনুপ্রাণিত দুটোই করবে। চলুন শুরু করা যাক Voyager 1-এর অবিশ্বাস্য গল্প। প্রথমে এই মাইল স্টোনটিকে বোঝা যাক। যখন আমরা বলি যে Voyager 1 এক লাইট ডের দূরে, তার মানে কি? তো দেখুন, আলো অর্থাৎ প্রকাশ মহাবিশ্বের সবথেকে দ্রুত ভ্রমণকারী একটি জিনিস। এটির গতি প্রায় 3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ড। আমাদের চাঁদ থেকে আলোকে আমাদের কাছে আসতে 1.3 সেকেন্ডের সময় লাগে। আমাদের সূর্য থেকে 8 মিনিটের একটু বেশি সময় লাগে। কিন্তু Voyager 1 যা আমাদের থেকে এত দূরে চলে গেছে যে সেখান থেকে একটি রেডিও সংকেত যা আলোর গতিতে চলে পৃথিবীতে পৌঁছাতে প্রায় 23 ঘন্টা আর কিছু মিনিটের সময় লাগে। আর এই সময়টি প্রতিদিনই বেড়েই চলেছে, কারণ Voyager 1 আমাদের থেকে প্রতি সেকেন্ডে প্রায় 17 কিলোমিটার দূরে সরে যাচ্ছে। এই যোগাযোগের ব্যবধান সম্পর্কে ভেবে দেখুন। NASA JPL এর প্রকৌশলীরা যখন Voyager 1-কে কোনো কমান্ড পাঠান, সে কমান্ড তার কাছে পৌঁছাতে প্রায় 23 ঘন্টা সময় নেয়। তারপর মহাকাশযান সে কমান্ডটির প্রক্রিয়া করে এবং তার পরবর্তীতে সে তার সংকেত পাঠায়। সেই সংকেত আবার পৃথিবীতে ফিরে আসতে 23 ঘন্টার সময় লাগে। অর্থাৎ একটি সাধারণ তুমি ঠিক আছো এটা পৌঁছাতে এবং এর উত্তর হ্যাঁ আমি ঠিক আছি এটা ফিরে আসতে ৪৬ ঘন্টারও বেশি সময় লাগে, প্রায় 2 দিন। এই দূরত্ব আমাদের সৌরজগতের বিশালতা এবং তার বাইরে এই মহাবিশ্বের অনন্ততার অনুভূতি দেয়। একই সাথে এটি আমাদের মনে করিয়ে দেয় যে মানবজাতি কতটা বড় জাম্প করেছে। কিন্তু এই অলৌকিক ঘটনা শুরু হলো কিভাবে, এর ভিত্তি কিভাবে স্থাপন হয়েছিল, এটা জানার জন্য আমাদের সময়ের পেছনে যেতে হবে ১৯৬০ আর ৭০-এর দশকে। ১৯৬০-এর দশকে স্পেস রেস ছিল তখন চরম পর্যায়ে। মানুষ চাঁদে পা রাখার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু NASA র কিছু দূরদর্শী বিজ্ঞানীর নজর চাঁদ থেকেও বাইরে, আমাদের সৌরজগতের বাইরের গ্রহগুলোর দিকে ছিল। বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। তারা একটি বিরল জ্যোতির্বিজ্ঞানের ঘটনা শনাক্ত করেছিল, এমন একটি সুযোগ যা প্রতি ১৭৬ বছরে মাত্র একবার আসে। এটি ছিল গ্রহের সারিবদ্ধকরণ। ১৯৭০ দশকের শেষের দিকে আমাদের সৌরজগতের এই চারটি গ্যাস জায়ান্ট এমন একটি অনন্য অবস্থানে আসতে চলেছিল, যার ফলে একটিমাত্র মহাকাশ যান দিয়ে এইসব গ্রহের অধ্যয়ন করা সম্ভব ছিল। এই গ্র্যান্ড ট্যুরের পেছনের ধারণাটি ছিল দারুণ। একটি মহাকাশযান এই গ্রহগুলোর পাশ দিয়ে যাবে এবং প্রতিটি গ্রহের মাধ্যাকর্ষণ শক্তিকে একটি গুলটির মতো ব্যবহার করবে, যাকে গ্র্যাভিটি অ্যাসিস্ট মেথড বলা হয়ে থাকে। অর্থাৎ একটি গ্রহের মাধ্যাকর্ষণের সাহায্যে তার গতি বাড়িয়ে নেবে এবং দ্রুত পরের গ্রহের দিকে এগিয়ে যাবে। এর ফলে মিশনের সময় যা কয়েক দশক হতে পারত তা কমে ১০ থেকে ১২ বছর হয়ে যাচ্ছিল এবং জ্বালানিও প্রচুর পরিমাণে সাশ্রয় হচ্ছিল। এই সোনালি সুযোগ লাগাতে NASA দুটি একই রকম অর্থাৎ আইডেন্টিক্যাল টুইন মহাকাশযান তৈরি করে, Voyager 1 এবং ভয়েজার 2। মজার বিষয় হলো ভয়েজার 2কে ভয়েজার 1-এর ১৬ দিন আগে অর্থাৎ ১৯৭৭ সালের ২০ সেপ্টেম্বর উৎক্ষেপণ করা হয়েছিল। অপরদিকে ভয়েজার 1কে ১৯৭৭ সালের ৫ সেপ্টেম্বর উৎক্ষেপণ করা হয়েছিল। এমনটা করা হয়েছিল কারণ ভয়েজার 1-এর পথ ছিল দ্রুততর এবং ছোট। এর প্রধান লক্ষ্য ছিল বৃহস্পতি আর শনি। এর সাথে সাথে এর একটি অদ্ভুত চাঁদ টাইটানকে সে নিবিড়ভাবে অধ্যয়ন করবে। উৎক্ষেপণের প্রায় ১৮ মাস পর ১৯৭৯ সালের মার্চ মাসে Voyager 1 বৃহস্পতির সিস্টেমে প্রবেশ করে এবং প্রবেশ করেই এমন ছবি ও ডেটা পাঠাতে শুরু করে যা বিজ্ঞানীদের বিস্মিত করে তোলে। আমরা প্রথমবারের মতো বৃহস্পতিকে এত কাছ থেকে, এত তীব্রভাবে এবং এত উচ্চ রেজলিউশনে দেখছিলাম। এটি বৃহস্পতির রেড স্পট। এর হাজার হাজার ছবি তোলে ভয়েজার। এটি একটি বিশাল ঝড়, একটি অ্যান্টিসাইক্লোনিক স্টর্ম, যা এতটাই বড় যে এটি দুটি বা তিনটি পৃথিবী অনায়াসে আটকাতে পারে। Voyager 1 দেখায় যে এটি কোনো শান্ত বৈশিষ্ট্য নয়, বরং এটি অত্যন্ত গতিশীল, জটিল একটি ঝড়ের সিস্টেম। আমরা প্রথমবারের মতো এই ঝড়ের ভেতরের তরঙ্গ এবং ছোট ছোট ঘূর্ণয়নকে দেখছিলাম। কিন্তু আসল অলৌকিক ঘটনা বৃহস্পতিতে ঘটছে না, ঘটছে তার চাঁদগুলোর কাছে।
Voyager 1 দেখায় যে সেই সময় পর্যন্ত আমরা ভাবতাম যে চাঁদগুলো পাথরের এবং বরফের প্রাণহীন কোনো অবজেক্ট হবে। ভয়েজার এই ধারণাকে চিরতরে ভেঙে দেয়। সবথেকে বড় এবং সবথেকে অপ্রত্যাশিত চমক পাওয়া যায় আয়োতে। ভয়েজার টিমের একজন নেভিগেশন প্রকৌশলী লিন্ডা মোরাবিতো যখন ছবিগুলোকে বিশ্লেষণ করছিলেন, তখন তিনি আয়োর প্রান্তে একটি অদ্ভুত ছাতার মতো ধোঁয়ার কুণ্ডলী দেখতে পান। প্রথমে তিনি ভেবেছিলেন যে ছবিতে কোনো ত্রুটি আছে বা আয়োর পেছনে অন্য কোনো চাঁদ আছে, কিন্তু আরও অধ্যয়নের পর একটি চমকপ্রদ সত্য বেরিয়ে আসে। এটি একটি সক্রিয় আগ্নেয়গিরি ছিল, আগুন উদ্গীরণকারী আগ্নেয়গিরি। পৃথিবীর বাইরে সৌরজগতে প্রথমবারের মতো কোনো সক্রিয় আগ্নেয়গিরিকে দেখা গিয়েছিল। আয়োতে একটি নয়, বরং ৮-৯টি সক্রিয় আগ্নেয়গিরি একসঙ্গে বিস্ফোরিত হচ্ছিল। এর ফলে এর পুরো পৃষ্ঠ সালফারের যৌগ দিয়ে হলুদ, কমলা, লাল আর কালো হয়ে গেছে, ঠিক যেন একটি অদ্ভুত পিৎজার মতো। এটি বৃহস্পতির প্রবল মাধ্যাকর্ষণ শক্তির টাইডাল হিটিংয়ের প্রভাবে এমনটা হচ্ছিল, যা আয়োকে ভেতর থেকে পিষছিল, টানছিল, আবার গলিয়েও দিচ্ছিল। এরপরে আসে ইউরোপার পালা। ভয়েজার দেখায় যে ইউরোপার পৃষ্ঠ বরফ দিয়ে ঢাকা এবং এর উপর অদ্ভুত লাল বাদামি রেখা জলের মতো ছড়িয়ে আছে। এই পৃষ্ঠটি ছিল অত্যন্ত মসৃণ, যেখানে বড় বড় কোনো গর্ত বা ক্রেটার প্রায় ছিলই না বললে চলে। এর থেকে বিজ্ঞানের একটি বিপ্লবিক অনুমান করে, এই ২০ থেকে ৩০ কিলোমিটার পুরো বরফের স্তরের নিচে একটি বিশাল লবণাক্ত জলের সমুদ্র থাকতে পারে। এটি তরল জলের মহাসাগর, লিকুইড ওয়াটার ওশিয়ান। আর যেখানে জল আছে সেখানে প্রাণের সম্ভাবনাও থাকতে পারে। ভয়েজারের এই আবিষ্কার ইউরোপাকে অ্যাস্ট্রোবায়োলজি অর্থাৎ ভিন গ্রহের প্রাণের সন্ধানের জন্য সৌরজগতের সবথেকে আকর্ষণীয় স্থানটির মধ্যে একটি করে তোলে। আজ এত বছর পরও NASA এবং ইসা এর বড় বড় মিশন যেমন ইউরোপা ক্লিপার এই সমুদ্রের সন্ধানের জন্য পাঠাতে যাচ্ছে এবং এর ভিত্তি স্থাপন করেছিল ভয়েজার। শুধু তাই নয়, voyager 1 বৃহস্পতির ক্ষীণ ধুলা দিয়ে তৈরি বলয়গুলিও প্রথমবারের মতো নিশ্চিত করে, যার সম্পর্কে আমরা আগে ভালোভাবে জানতাম না। এটি বৃহস্পতির তিনটি নতুন চাঁদও আবিষ্কার করে, ম্যাটিস, অ্যান্ড্রাস্ট্রেয়া এবং থিবি। মাত্র কয়েক মাসের ফ্লাইবাই এর মধ্যে voyager 1 বৃহস্পতির সিস্টেম সম্পর্কে আমাদের ধারণায় একটি বিশাল পরিবর্তন এনেছিল। কিন্তু এর যাত্রা এখানেই শেষ হয়নি। বৃহস্পতির মাধ্যাকর্ষণ এটিকে একটি জোরালো ধাক্কা দেয় এবং এটিকে আমাদের সৌরজগতের সবথেকে সুন্দর গ্রহ শনির দিকে পাঠিয়ে দেয়। ১৯৮০ সালের নভেম্বরে ১.৫ বছরের ভ্রমণের পর voyager 1 শনি গ্রহে গিয়ে পৌঁছায়। শনি, যাকে আমরা শত শত বছর ধরে টেলিস্কোপ দিয়ে দেখছি তার সুন্দর বলয়গুলির জন্য, কিন্তু voyager 1 যা দেখিয়েছিল তা আমাদের কল্পনা, আমাদের স্বপ্নের থেকেও বেশি সুন্দর আর জটিল ছিল। আমরা পৃথিবী থেকে দেখতাম যে শনির বলয়গুলো কিছু মোটা কঠিন ব্যান্ডের মতো লাগত, কিন্তু voyager 1 দেখায় যে এর প্রধান বলয়গুলো হাজার হাজার লক্ষ লক্ষ পাতলা পাতলা রিংলেট দিয়ে তৈরি। এতে অদ্ভুত কখনো না দেখা কাঠামো ছিল।
বি রিংয়ে ছিল স্পোক, অর্থাৎ প্রজাপতিগুলো যা অদ্ভুতভাবে ঘুরছিল, যেন তাদের গ্রহের ঘূর্ণয়নের সাথে কোনো সম্পর্কই নেই। এই বলয়গুলি কোনো কঠিন জিনিস নয়, বরং বরফ আর পাথরের বিলিয়ন বিলিয়ন টুকরোর একটি বিশাল ঝাঁক, যার একটি আকার ধুলোর কণা থেকে শুরু করে একটি বড় বাসের মতো হতে পারে। Voyager 1 শনির অনেক নতুন চাঁদও আবিষ্কার করে, যেমন প্রিমিথিউস এবং প্যান্ডোরা, যারা এফ রিংয়ের শেফার্ড মুনস, অর্থাৎ রাখাল চাঁদ। এরা তাদের মাধ্যাকর্ষণ শক্তি দিয়ে বলয়গুলোকে এক জায়গায় বেঁধে রাখে। কিন্তু শনিতে Voyager 1-এর সবথেকে সমালোচনামূলক কাজ ছিল শনির সবথেকে বড় চাঁদ টাইটানের অধ্যয়ন করা। টাইটান সৌরজগতের একমাত্র চাঁদ যার নিজস্ব একটি বায়ুমণ্ডল আছে, যা পৃথিবীর বায়ুমণ্ডলের থেকেও ১.৫ গুণ বেশি ঘন। এই বায়ুমণ্ডল নাইট্রোজেন এবং মিথেন দিয়ে তৈরি, আর এটি ঘন কমলা রঙের ধোঁয়ায় মোড়ানো। এর পৃষ্ঠ দেখা অসম্ভব। বিজ্ঞানীরা জানতে আগ্রহী ছিল যে এই ধোঁয়ার পেছনে কি আছে। মিশন পরিকল্পনাকারীদের সামনে একটি বড় সিদ্ধান্ত ছিল। তারা Voyager 1-কে শনির পর ইউরেনাস এবং নেপচুনের গ্র্যান্ড ট্যুরে পাঠাতে পারত, যেমন Voyager 2 এর জন্য পরিকল্পনা করা হয়েছিল, অথবা তাকে টাইটানের খুব কাছ দিয়ে পার করে তার বায়ুমণ্ডল আর পৃষ্ঠের রহস্য জানার চেষ্টা করতে পারত। টাইটানের প্রাথমিক পৃথিবীর মতো প্রিবায়োটিক পরিস্থিতি থাকার সম্ভাবনা এতটাই বেশি ছিল যে টিম টাইটানকে বেছে নেয়। এটি ছিল একটি ওয়ান ওয়ে টিকিট। টাইটানের পাশ দিয়ে যাওয়ার জন্য Voyager 1-কে শনির মাধ্যাকর্ষণ ক্ষেত্র থেকে এমনভাবে বের করতে হয়েছিল যে এটি সৌরজগতের গ্রহগুলোর সমতল থেকে উপর দিকে উঠে যায়। এরপর এটি অন্য কোনো গ্রহের কাছে যেতে পারত না। একটি গ্র্যান্ড ট্যুরের সুযোগ ছেড়ে দিয়েছিল একটি অজানা বিশ্বের জন্য। কিন্তু এই সিদ্ধান্ত 100% সঠিক প্রমাণিত হয়েছিল। Voyager 1 টাইটানের বায়ুমণ্ডলের তাপমাত্রা, চাপ এবং উপাদান পরিমাপ করে। এটি জানায় যে টাইটানের বায়ুমণ্ডল জৈব অণুতে পূর্ণ, এর কার্বন ভিত্তিক যৌগগুলো যা পৃথিবীর প্রাণের ভিত্তি। এটি এত গুরুত্বপূর্ণ ডেটা দেয় যে বিজ্ঞানীরা অনুমান করেন যে টাইটানের পৃষ্ঠে তরল মিথেনের নদী, হ্রদ এবং সমুদ্র থাকতে পারে। এটি ছিল এমন এক অদ্ভুত পৃথিবী যেখানে জলের জায়গায় মিথেন চক্র চলে। পরে 2005 সালে ক্যাসিনি মিশন এই কথাটি নিশ্চিত করে যখন হুইগেন্স প্রোব টাইটানে অবতরণ করে। শনি এবং টাইটানের অনন্য বিশ্বকে দেখার পর Voyager 1-এর প্রাথমিক মিশন, অর্থাৎ গ্রহগুলোর সাথে তার সাক্ষাতের কাজ শেষ হয়ে যায়। এখন তার যাত্রা একটি নতুন এবং দীর্ঘ আর নির্জন দিকে ছিল, অন্তঃনক্ষত্রীয় স্থান, ইন্টারস্টেলার স্পেস, তারাদের মধ্যবর্তী অনন্ত অন্ধকার। এখন এটি একটি অভিযাত্রী বা এক্সপ্লোরার নয়, এটি এখন বার্তাবাহক মানে মেসেঞ্জার হতে চলেছে। শনি থেকে বিদায় নেওয়ার পর Voyager 1 তার একাকী যাত্রা শুরু করে। এখন সে কোনো গ্রহের দিকে নয়, বরং শুধু সামনে অন্ধকারে এগিয়ে যাচ্ছিল। তার পরের মিশন ছিল আমাদের সৌরজগতের শেষ সীমা, তার সীমাকে অতিক্রম করা। এখন এই সীমা কি, এটি বোঝা একটু জরুরি। দেখুন, আমাদের সূর্য ক্রমাগত চার্জযুক্ত কণা একটি উষ্ণ বাতাস নির্গত করে, যাকে আমরা সোলার উইন্ড বলি। এই সোলার উইন্ড একটি প্রতিরক্ষামূলক বুদবুদ তৈরি করে, যাকে হেলিওস্ফিয়ার বলা হয়। এই হেলিওস্ফিয়ারের ভেতরে আমাদের সূর্য, সব গ্রহ, গ্রহাণু, ধূমকেতু এই সব কিছুই আছে। এই বুদবুদটি আমাদের বাইরে থেকে আসা বিপজ্জনক উচ্চ শক্তির গ্যালাকটিক কসমিক রে থেকে রক্ষা করে। এটি আমাদের মহাজাগতিক বাড়ি। Voyager 1-এর মিশন ছিল এই বুদবুদ থেকে বাইরে আসা এবং প্রথমবারের মতো অন্তঃনক্ষত্রীয় স্থান অর্থাৎ দুটি তারার মধ্যবর্তী আসল জায়গার অভিজ্ঞতা অর্জন করা। এই বুদবুদের অনেক স্তর আছে। প্রথম সীমা হল টার্মিনেশন শক। এটি সেই জায়গা যেখানে সুপারসনিক সোলার উইন্ডের গতি হঠাৎ করে সাবসনিক হয়ে যায়, যেমন একটি জেট প্লেনের গতি হঠাৎ কমে যায়। Voyager 1 2004 সালের ডিসেম্বরে আমাদের থেকে 94 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের দূরত্বে এই সীমাকে অতিক্রম করে। এরপর আসে হেলিওপস। এটি হেলিওস্ফিয়ারের একদম শেষ প্রান্ত। এটি একটি অনন্য সীমা যেখানে আমাদের সূর্যের সোলার উইন্ডের চাপ বাইরে থেকে আসা অন্তঃনক্ষত্রীয় বাতাসের চাপের সাথে ভারসাম্যপূর্ণ হয়ে যায়। এর বাইরে সূর্যের প্রভাব প্রায় শেষ হয়ে যায় এবং অন্তঃনক্ষত্রীয় যাত্রা শুরু হয়ে যায়। বছরের পর বছর Voyager 1 এগিয়ে যাচ্ছিল। বিজ্ঞানীরা রেডিও টেলিস্কোপ দিয়ে তার শ্বাসকে শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। এরপর 2012 সালের 25 সেপ্টেম্বর সেই ঐতিহাসিক দিনটি আসে। Voyager 1-এর বস্তুগুলো হঠাৎ করে বড় নাটকীয় পরিবর্তন রেকর্ড করে। সূর্য থেকে আসা সোলার কণার সংখ্যা একেবারে হাজার গুণে কমে যায় এবং বাইরে থেকে আসা উচ্চ শক্তির গ্যালাকটিক কসমিক রের সংখ্যা প্রায় 100 গুণ বেড়ে যায়। এর একটি অর্থ হতে পারে, এটি এমন একটি অর্জন করেছিল যা নিয়ে আমরা কেবল স্বপ্ন দেখতাম। প্রথমবারের মতো আমরা আমাদের সৌরজাগতিক বাড়ির উঠান থেকে বাইরে অজানা গলিতে পা রেখেছিলাম। Voyager 1 এখন সেখানে ভাসছিল যেখানে শুধু তারার আলো এবং তাদের মধ্যবর্তী ধুলো ছিল। সে অন্তঃনক্ষত্র স্থানের প্লাজমা, ম্যাগনেটিক ফিল্ড এবং রেডিয়েশন অনুভব করছিল আর তার অমূল্য ডাটা আমাদের কাছে পাঠাচ্ছিল। এটি জানায় যে ইন্টারস্টেলার প্লাজমা আমাদের অনুমানের থেকেও বেশি ঘন ছিল। এই যাত্রায় সে একা ছিল না, পেছনে পেছনে একটি আলাদা পথে Voyager 2 আসছিল, যা 2018 সালে ইন্টারস্টেলার স্পেসে প্রবেশ করে। এখন আমাদের দুটি মহাকাশযান তারাদের মাঝে আমাদের গল্প নিয়ে যাচ্ছে। তাহলে আজ 2025 সালে আমাদের এই অন্তঃনক্ষত্রীয় অভিযাত্রী কি করছে? যেমনটি আমরা শুরুতে আলোচনা করেছি, এটি আমাদের থেকে প্রায় 1 লাইটের দূরত্বে অন্তঃনক্ষত্রীয় স্থানে তার যাত্রা অব্যাহত রেখেছে। কিন্তু এই যাত্রা এখন সহজ নয়। এটি 47 বছরের পুরনো প্রযুক্তির উপরে ভিত্তি করে তৈরি। এর যন্ত্রগুলি এখন পুরনো হয়ে যাচ্ছে। এর বিদ্যুৎ উৎস RGT প্রতি বছর প্রায় 4 ওয়াট শক্তি হারাচ্ছে। এই অবশিষ্ট শক্তি বাঁচাতে NASA র প্রকৌশলীরা 1990 সাল থেকেই ধীরে ধীরে এর অপ্রয়োজনীয় যন্ত্রগুলোকে বন্ধ করতে শুরু করেছিল এবং এর মধ্যে প্রথম স্থানে ছিল এর ক্যামেরাগুলি। হ্যাঁ, Voyager 1 এখন অন্ধ। Voyager 1-এর চোখ এখন বন্ধ হয়ে গিয়েছে। শেষবারের মতো সে তার চোখ খুলেছিল ১৯৯০ সালের ১৪ই ফেব্রুয়ারি, যখন সে আমাদের থেকে ৬ বিলিয়ন কিলোমিটার দূরে ছিল। সে শেষবারের মতো পেছন ফিরে আমাদের সৌরজগতের একটি ফ্যামিলি পোর্ট্রেট তুলেছিল এবং সেই পোর্ট্রেটের একটি অংশ ইতিহাসের সবথেকে আইকনিক ছবির মধ্যে একটি। এই ছবি the pale blue dot. এই ছবিতে আলোর একটি কিরণে ঝুলে থাকা পৃথিবী একটি ছোট্ট সাধারণ বিন্দুর মতো দেখায়। এই মিশনটির জনক মহান বিজ্ঞানী কার্ল সাগান এ সম্পর্কে বলেছিলেন, এই বিন্দুটির দিকে তাকাও, এটাই এখানে আছে, এটাই বাড়ি, এটাই আমরা। এর মধ্যে আছে প্রতিটি মানুষ যাকে তুমি ভালোবাসো, যাকে তুমি চেনো, যার সম্পর্কে তুমি শুনেছ। আমাদের সমস্ত সুখ এবং দুঃখ, আমাদের ধর্ম, আমাদের অর্থনৈতিক নীতি, সবকিছু এই বিন্দুতে সূর্যের একটি কিরণে ঝুলে থাকা এই ধুলোর কণার উপরে আছে। এই ছবিটি আমাদের অবস্থান, আমাদের অস্তিত্বের কথা মনে করিয়ে দেয়। মহাবিশ্বের বিশালতার সামনে আমাদের ঝগড়া, আমাদের অহংকার, এই সব কিছু কতটা অর্থহীন। যদিও Voyager 1 দেখতে পারে না, কিন্তু তার বাকি চারটি বিজ্ঞান যন্ত্র আজও সচল ছিল এবং ডেটা পাঠাচ্ছিল। কিন্তু সম্প্রতি ২০২৩ সালের নভেম্বরে হঠাৎ সবকিছুই নীরব হয়ে যায়। Voyager 1 অদ্ভুত অর্থহীন কোড পাঠাতে শুরু করে। মনে করা হচ্ছিল যেন ৪৭ বছর পর এত দূরে তার মস্তিষ্ক খারাপ হয়ে গেছে এবং আমরা তাকে চিরতরে হারিয়ে ফেলেছি। ভাবুন সেই প্রকৌশলীদের কথা, ২৫ বিলিয়ন কিলোমিটার দূরে একটি কম্পিউটারকে তার শেষ নিঃশ্বাস ফেলার সময় ঠিক করা, যার আসল ম্যানুয়ালও হয়তো এখন ধুলা খাচ্ছে। কিন্তু তারা হাল ছাড়েনি। ৫ মাস ধরে তারা অন্তঃনক্ষত্রীয় সার্জারি করেন। তারা কোডের ছোট ছোট টুকরো পাঠিয়ে সমস্যাটি নির্ণয় করেন। জানা যায় তার এফডিএস অর্থাৎ ফ্লাইট ডেটা সাবসিস্টেম মেমোরির একটি ছোট্ট চিপ খারাপ হয়ে গেছে। তারা একটি দারুণ ওয়ার্ক অ্যারাউন্ড তৈরি করে। তারা বর্তমানে থাকা কোডকে ছোট ছোট অংশে ভেঙে তাকে আলাদা আলাদা মেমোরির স্বাধীন অংশে সংরক্ষণ করে। এটি একটি অত্যন্ত নাজুক এবং জটিল কাজ ছিল। আর ২০২৪ সালের এপ্রিলে তাদের পরিশ্রম ফল দেয়। Voyager 1 প্রথমে ইঞ্জিনিয়ারিং ডেটা পাঠায়। ২০২৪ সালের জুন মাস পর্যন্ত তার চারটি বৈজ্ঞানিক যন্ত্র ব্যবহারযোগ্য ডাটা পাঠাতে শুরু করে। এটি ছিল মানব মস্তিষ্ক এবং তার অধ্যবসায়ের না হার মানার জেদের জয়। এমন একটি মিশনকে ঠিক করা যা আমাদের থেকে এক লাইটের দূরে, এটি ভয়েজারের আবিষ্কারের চেয়েও কম বড় অর্জন নয়। তাহলে ভয়েজার 1-এর ভবিষ্যৎ কি? এখন কি হবে? NASA র অনুমান, তার কাছে যন্ত্র চালানোর জন্য ২০২৫ বা তারপরেও শক্তি অবশিষ্ট আছে। সম্ভবত একে একে আমাদের তার সমস্ত বৈজ্ঞানিক যন্ত্র, তার হৃদয় এবং মস্তিষ্ককে চিরতরে নিস্তব্ধ করে দিতে হবে। কিন্তু তারপরও এর যাত্রা অব্যাহত থাকবে। একটি নীরব রাষ্ট্রদূত, একটি টাইম ক্যাপসুল, যেখানে আমাদের গল্প, আমাদের সঙ্গীত, আমাদের পরিচয় বন্দী আছে। সে এখন কোনো নির্দিষ্ট তারার দিকে যাচ্ছে না, তার পথ অজানা। কিন্তু প্রায় 400 বছরে সে গ্লিজ 445 নামের একটি তারার পাশ দিয়ে যাবে এবং হয়তো লক্ষ লক্ষ বছর পর যখন পৃথিবীতে মানবজাতির রূপ বদলে গেছে বা আমরা নাও থাকতে পারি, তখন কেউ তাকে খুঁজে পাবে, কেউ সেই গোল্ডেন রেকর্ড শুনবে এবং তারা জানতে পারবে যে এই অনন্ত মহাবিশ্বে একটি পেল ব্লু ডটে আমরা বসবাস করতাম। Voyager 1-এর গল্প শুধু একটি যন্ত্রের গল্প নয়, এটি আমাদের অর্থাৎ মানব জাতির গল্প, আমাদের অনুসন্ধানের, অচেনা অজানা এবং নিজেদের সীমাবদ্ধতাকে প্রতিদিন ভাঙার আকাঙ্ক্ষার গল্প। এটি আমাদের বৃহস্পতির ঝড় থেকে শনির জটিল বলয় পর্যন্ত, আয়ুর আগুন উদ্গীরণকারী অগ্নিগিরি থেকে ইউরোপার লুকোনো সমুদ্র পর্যন্ত, আর টাইটানের অনন্য মিথেন বিশ্ব থেকে অন্তঃনক্ষত্র স্থানের ঠান্ডা বাস্তবতা পর্যন্ত যাত্রা করিয়েছে। এটি আমাদের দেখিয়েছে যে আমাদের সৌরজগৎ কতটা জীবন্ত, গতিশীল আর সুন্দর, এবং এটি আমাদেরকে পেল ব্লু ডট দিয়ে আমাদের নিজেদের স্থানটিকেও দেখিয়েছে। সুতরাং Voyager 1-এর ওয়ান লাইট ডে মাইলস্টোনটিকে উদযাপন করুন। এটি শুধু একটি দূরত্ব নয়, এটি আমাদের উত্তরাধিকার। এটি একটি প্রতিশ্রুতি যে যতদিন আমরা অন্বেষণ করতে থাকব ততদিন মানব জাতি বেঁচে থাকবে। Voyager 1 একটি যন্ত্রের চেয়েও অনেক বেশি কিছু। এটি আমাদের আত্মার একটি অংশ যা এখন তারার মাঝে ভ্রমণ করছে। আপনার Voyager 1-এর গল্প কেমন লাগলো? এর কোন আবিষ্কার আপনাকে সবথেকে বেশি অবাক করেছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, আপনার বন্ধু আর পরিবারের সাথে শেয়ার করুন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমনই সব ইনফরমেটিভ ভিডিওর জন্য। Thanks for watching, take care, bye bye.